আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। তো আপনারা অনেকেই আমাকে ফোন করে, এস এম এস করে এবং কি কমেন্ট করে জানতে চেয়েছেন যে স্মার্ট বয়ের শশার আপডেট। তো আমি কিন্তু এখানে তিনটা জাত লাগিয়েছিলাম, ভিএনআর সিডের ক্রিস, জনতা এবং কি এসআর সিডের স্মার্ট বয়। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এসআর সিডের স্মার্ট বয়ের বর্তমান কন্ডিশন কীরকম। আপনারা জানেন যে এখানে মাত্র দুইটা বেড আমি লাগিয়েছি এসআর সিডের স্মার্ট বয়, এই যে দুইটা বেড, তো দুইটা জাংলা হয়েছে আমার এসআর সিডের স্মার্ট বয়। আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যে এসআর সিডের স্মার্ট বয়ের বর্তমান কন্ডিশন। তো দেখতে পাচ্ছেন যে গাছের কন্ডিশন খুবই ভালো আছে এখন পর্যন্ত, অতিরিক্ত তাপমাত্রায়ও গাছ খুব ভালোই দেখা যাচ্ছে। এই যে, তো মূল কথা আপনারা অনেকেই দেখতে চেয়েছেন যে এসআর সিডের স্মার্ট বয়ের বর্তমানে কীরকম ফুলজালি চলে আসতেছে। তো আজকে আমার প্রজেক্টের বয়স সাতাশতম দিন। তো সাতাশতম দিনে কিন্তু এখানে আমি এর আগে ভিডিও দিয়েছিলাম তিনটা জাত নিয়েই, দুইটা জাতে কিন্তু ভরপুর ফলন আসছিল, এসআর সিডের স্মার্ট বয়ে কিন্তু তখন কোনো জালি আসেনি। তো আজকে এই সাতাইশতম দিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এসআর সিডের স্মার্ট বয়ে কীরকম ফুলজালি চলে আসছে। তো এই পাশে যদি একটু লক্ষ্য করেন, এই পাশ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন নিচের সাইডে যে মেন ব্রাঞ্চ, এটাতে কিন্তু পুরুষ ফুল, এই পাশেও পুরুষ ফুল আছে, তার উপরেও কিন্তু পুরুষ ফুল। তো মেন ব্রাঞ্চে এখন পর্যন্ত কোনো জালি আমার চোখে পড়ছে না। তো সাইড ব্রাঞ্চে অনেকগুলা শাখা প্রশাখা নিয়েছে, সাইড ব্রাঞ্চে কিন্তু এই যে এই পাশে জালি আছে, এই পাশেও সাইড ব্রাঞ্চে জালি আছে, তার উপর সাইডেও কিন্তু একটা জালি দেখতে পাচ্ছি, তার উপরেও কিন্তু একটা জালি দেখতে পাচ্ছি। তো এই গাছটা গেল, সামনে আরেকটা গাছ দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই পাশে সাইড ব্রাঞ্চে জালি দেখতে পাচ্ছি, মেন ব্রাঞ্চে একটা জালি দেখতে পাচ্ছি, তার এখানে কিন্তু একটা পুরুষ ফুল, তার উপরে কিন্তু একটা জালি। তো এই এটা কিন্তু পুরুষ ফুল, এটাও কিন্তু পুরুষ ফুল। এই পাশে যে মেন শাখা, এটার মধ্যেও কিন্তু এই যে একটু দেখানোর চেষ্টা করি, এখানেও কিন্তু পুরুষ ফুল, এখানেও পুরুষ ফুল আছে, তার উপরেও পুরুষ ফুল, এই পাশেও কিন্তু পুরুষ ফুল। তো তারপরের গাছটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমি, এই পাশে নিচের যে ব্রাঞ্চে এখানে কিন্তু পুরুষ ফুল, এখানেও পুরুষ ফুল, তার উপরে কিন্তু একটা স্ত্রী ফুল আছে, তার উপরে কিন্তু পুরুষ ফুল, তার উপরেও পুরুষ ফুল, তার এখানেও পুরুষ ফুল, এটাও কিন্তু পুরুষ ফুল, এটাও পুরুষ ফুল, তো এটাও পুরুষ ফুল, এখানে পুরুষ ফুল। তো বলা চলে যে মাথা পর্যন্ত কোনো স্ত্রী ফুল নেই, শুধু মাঝখানে একটা স্ত্রী ফুল আছে। তো শাখা প্রশাখায় দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু একটা স্ত্রী ফুল, এখানে আছে স্ত্রী ফুল, এই যে এখানে একটা পুরুষ ফুল, তার উপরে কিন্তু একটা স্ত্রী ফুল দেখা যাচ্ছে। তো এই পাশে যদি আরেকটা শাখা প্রশাখা দেখানোর চেষ্টা করি, এখানেও কিন্তু জালি আছে, এখানেও জালি আছে, তার উপরে কিন্তু পুরুষ ফুল, এখানে একটা জালি আছে, এখানেও জালি আছে। তো তারপরের গাছটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই পাশে একটা স্ত্রী ফুল দেখা যাচ্ছে, তো এখানে পুরুষ ফুল, এখানে একটা স্ত্রী ফুল, তার উপরে কিন্তু পুরুষ ফুল, এখানে স্ত্রী ফুল, পুরুষ ফুল। যা দেখতে পেলাম যে শাখা প্রশাখায় কিন্তু স্ত্রী ফুলের দেখা মিলছে। তবে এই জাতটা মনে হচ্ছে একটু লেটে ফল হারভেস্ট করা যায়। তবে তারা কিন্তু তাদের যে প্যাকেটের গায়ে ওইখানে কিন্তু তারা লিখেছিল যে তাদের এই ভ্যারাইটিটা বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনে হারভেস্ট করা যায়। তো আমার এই প্রজেক্টে যেহেতু আজকে সাতাইশতম দিনে এসে দেখলাম যে জালি সবে মাত্র আসতেছে, তো সে হিসাব করলে এই গাছে কিন্তু আসলে বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনে শসা হারভেস্ট করা যাবে না বলা চলে নিঃসন্দেহে। তো এই পাশে আমি একটু দেখানোর চেষ্টা করি ভিএনআর সিডের জনতা। এই যে জনতা কিন্তু এখানে পুরুষ ফুল, এখানে স্ত্রী ফুল, এখানে স্ত্রী ফুল, এখানে স্ত্রী ফুল, এখানে আছে। তো এক কথায় অসাধারণ ফলন এই পাশেও আছে। এই যে এই পাশে কিন্তু জালির অভাব নেই, এটা কিন্তু পুরুষ ফুল, এই পাশে স্ত্রী ফুল, এই পাশে স্ত্রী ফুল, এই পাশে স্ত্রী ফুল। তো যাই হোক, আমি মূলত আজকে আপনাদেরকে দেখানোর জন্য আসছি এসআর সিডের স্মার্ট বয়। স্মার্ট বয় কিন্তু ফুল জালি চলে আসছে। আপনারা যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছিলেন তাদেরকে বলবো যে এই ছিল আজকের এসআর সিডের স্মার্ট বয়ের শশার প্রজেক্টের আপডেট। তো আপনারা অনেকেই এসআর সিডের স্মার্ট বয় করেছেন, অনেকেই আমাকে ফোন করে বলেন যে ভাই আপনার প্রজেক্টের বর্তমান কন্ডিশন কীরকম। তো তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা মূলত। তো প্রত্যেকটা গাছে কিন্তু জালি চলে আসতেছে, তবে এই ভ্যারাইটিটা একটু লেটে মনে হচ্ছে। তো দেখা যাক এই এসআর সিডের স্মার্ট বয় লাস্ট পর্যন্ত কীরকম ফলন দেয়, ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এখন পর্যন্ত যে কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, পরবর্তী কন্ডিশন কীরকম হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই এসআর সিডের স্মার্ট বয়ের। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।